সেই কোটা পদ্ধতি আবার ঢাকা মেডিকেলে ফিরে আসে, মেডিকেল কলেজে ফিরে আসে, বিশ্ববিদ্যালয়ে ফিরে আসে। তখন মেডিকেলের শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা সহ গোটা বাংলাদেশ ট্রমাটাইজ হয়ে যায়। এই ট্রমার দায় ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে, এর জবাব ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। সম্মানিত সহযোদ্ধাগণ, আপনারা সকলেই দেখেছেন এই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের সূচনা কিন্তু হয়েছিল কোটা আন্দোলনের মধ্য দিয়ে। এই কোটা আন্দোলন কিন্তু বাংলাদেশের ভিতরে হয়েছে, এটা কিন্তু কোনো গায়েবী আন্দোলন ছিল না। দীর্ঘদিন ধরে কোটার নাম করে সারা বাংলাদেশে যেভাবে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে, পরিবারতন্ত্র কায়েম করা হয়েছে, তার বিরুদ্ধে হয়েছিল এই আন্দোলন। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের কোটার পরিবারতন্ত্রের সব থেকে বড় যে উদাহরণ, সেইটা ছিল শেখ হাসিনা। আমরা দেখতে পেয়েছিলাম খুনি স্বৈরাচার শেখ মুজিবের পতনের পরে আবার আওয়ামী লীগের হাল ধরতে কোটায় সেই শেখ হাসিনাকেই কিন্তু আওয়ামী লীগ নিয়ে এসেছে এবং বাংলাদেশে সেই মুজিববাদী স্বৈরাচারের বীজ আবারও তারা বুনন করেছিল। আমরা বলতে চাই, কোটার সমস্যা শুধুমাত্র চাকরিতে নয়, শুধুমাত্র ভর্তি পরীক্ষাতে নয়, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কোটা রয়েছে। ব্যবসা করতে যান, এমনকি মেডিকেলে যদি একটা সিট নিতে হয় তখনও কোটা দিয়ে রেফারেন্স দিয়ে বলতে হয়, অমুকে হ্যালো না বললে মেডিকেলে একটা সিট পাওয়া যায় না, মেডিকেলে একটা কেবিন পাওয়া যায় না। এই যে কোটা আন্দোলন হয়েছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই চানখারপুল মোড়, এই শাহবাগ, এই সায়েন্স ল্যাব, সারা বাংলাদেশ থেকে অগণিত আহতরা, শহীদেরা চিকিৎসা নিয়েছিল এই ঢাকা মেডিকেলে। এই শিক্ষার্থীরাই কিন্তু তাদেরকে চিকিৎসা দিয়েছিল, চিকিৎসা দিতে সহায়তা করেছিল। ঠিক তারাই যখন দেখে যে কোটা আন্দোলনের জন্য এত এত লাশ, যেই লাশের চিকিৎসা তাদের করতে হয়েছে, এই আহতদের চিকিৎসা করতে হয়েছে, এই লাশের ময়নাতদন্ত তাদের করতে হয়েছে, সেই কোটা পদ্ধতি আবার ঢাকা মেডিকেলে ফিরে আসে, মেডিকেল কলেজে ফিরে আসে, বিশ্ববিদ্যালয়ে ফিরে আসে। তখন মেডিকেলের শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা সহ গোটা বাংলাদেশ ট্রমাটাইজ হয়ে যায়। এই ট্রমার দায় ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে, এর জবাব ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। ইন্টারিম কি করে? ঘাস কাটে, আর কোনো কাজ নাই, আহতরা চিকিৎসা পায় না। মিডিয়ার ভিতরেও এখন আওয়ামী ফ্যাসিবাদীরা দখল করে রয়েছে। মেডিকেলে মেডিকেলে আমরা দেখতে পাই একটা সিটের জন্য আমাদের ভাইরা দৌড়াচ্ছে, আহতরা এখনো গুলি লেগে আছে, তাদের এখনো ঠিকঠাক চিকিৎসা হচ্ছে না। জুলাই স্মৃতি ফাউন্ডেশন এখন পর্যন্ত টাকা দিতে পারে নাই, কারণ দেখা যায় জুলাই স্মৃতি ফাউন্ডেশন ফাইল ইস্যু করলে সেইটা স্বাস্থ্য মন্ত্রণালয় আটকে ফেলে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভেরিফিকেশন সিস্টেম এখনো সেই আদিম যুগে পড়ে থাকার ফলে কোনো কিছুই কাজ করতে পারে না। সচিবালয় এখনো আওয়ামী ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করছে এবং সেই সিন্ডিকেট ভাঙতে হবে অবশ্যই। আমরা বলতে চাই, কোটা প্রথার নিপাত যাক। অবিলম্বে এই যে মেডিকেল কলেজের রেজাল্ট এসেছে সেটা বাতিল করে নতুন রেজাল্ট দিতে হবে এবং সেই রেজাল্টে শুধুমাত্র এবং শুধুমাত্র মেধাকেই একমাত্র কন্ডিশন হিসেবে রাখতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।